আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে যশোরে যেন এক শান্তির বাতাস বইছে, আল্লাহর অশেষ রহমত নিয়ামত।
লক্ষ লক্ষ মানুষের দোয়া আল্লাহ কবুল করে নিছে। আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে তখন বৃষ্টি দেই, রহমতের বৃষ্টি আমাদের যশোরে কিন্তু শুরু হয়ে গেছে। আর সারাদিন আবহাওয়াটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি দেখে আমরা অনেক খুশি হয়েছি। আর এদিকে আমি রোজা আছি, সেই কারণে একটু ইফতারি রেডি করছি। এদিকে সবেদা নিয়ে আসছে, কলা ছিল, আমার আবার চিড়া না হলে হয় না, আজ দই নেই। আসলে ওর বাবা জানে না যে আমি আজ রোজা থাকবো। মেয়েকে বললাম তুমি লেবুটা দিয়ে শরবত করো। আর এদিকে আমার ছেলে যা আনার ও তো আনতেই থাকে আমার জন্য, কারণ এগুলা তো আমি অনেক পছন্দ করি। বাসায় ইফতারি তৈরি করতে চাইছিল, আমি নিষেধ করলাম।
আকাশটা অনেক কালো হয়ে আসছে, আপনারা তো দেখছেন। জানি না আর কোথায় কোথায় এমন হচ্ছে, এমন ঠান্ডা আবহাওয়া কোন কোন জেলাতে। তো আজ রোজা আছে, একটু কষ্ট হলো না, ইফতারের টাইম একটু পরেই। তা ছাদে ছিলাম, চলে যাব নিচেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।